ময়ূখদা।
এ কি, ময়ূখকে খুঁজে নিয়ে এলো? এই ডিসকাস্টিং মেয়েটা কেন বারবার আমাকে হারিয়ে দেয় বুঝতে পারছি না তো। এ কি ময়ূখ, এ কি তুমি এভাবে মাতাল হয়ে বাড়িতে ঢুকেছো? ছি ছি ছি, আমরা তো ভাবতেই পারছি না।
না না বৌদি, ছি বলছো কেন, বরং বাবা দাও ওকে। আমাদের বাড়িতে আজ পর্যন্ত কেউ মদ খেয়ে এরকম মত্ত অবস্থায় ঢুকতে পারেনি, কিন্তু ও পেরেছে। কেন পেরেছে? পুতুলের জন্য। কারণ পুতুল তো প্রচন্ড রকম পয়মন্ত। কি মাঠান, এবার দেখতে পাচ্ছেন তো আপনার পয়মন্ত নাত বউয়ের জন্য ময়ূখের মাথাটাও কেমন বিগড়ে গেছে। এরপরেও আপনি পুতুলকে পয়মন্ত বলবেন তো?
মিতুল তুমি কোথায়? মিতুল, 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 এই তো মিতুল, আমি তো তোমাকেই খুঁজছিলাম। মিতুল তুমি কোথায় চলে গেছিলে? মিতুল, মিতুল তোমাকে আমি তো খুঁজছিলাম।